শহরতলির ডুকলির শিল্প তালুকে চার দশমিক এক আট একর জমিতে গড়ে তোলা হচ্ছে ইউনিট মল বা একতা মল। এর জন্য ব্যয় বরাদ্দ করা হয়েছে একশো পঞ্চাশ কোটি টাকা। কেন্দ্রীয় সরকার দেবে একশো চোদ্দ কোটি টাকা, বাকি ছত্রিশ কোটি টাকা দেবে রাজ্য সরকার। খুব শীঘ্রই এর কাজ শুরু হবে বলে শুক্রবার মহাকরণে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। তিনি বলেন, AGARTALA স্মার্ট সিটিকে এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। তারা আবার দুটো এজেন্সিকে সেই কাজদের জন্য দায়িত্ব দিয়েছে। এই ইউনিটি মল হলে রাজ্য অনেক ক্ষেত্রে এগিয়ে যাবে।
তো মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের TRIPURA রাজ্যে যারা বিনিয়োগের ক্ষেত্রে যারা খুব ইচ্ছে যাদের রয়েছে তাদেরকে প্রায়োরিটি দেওয়া, যারা যাতে করে যারা ইচ্ছে রয়েছে তারা যাতে এগিয়ে আসতে পারে তাদেরকে সুযোগ করে দেওয়া। তার পাশাপাশি TRIPURA কে ভারতের ভিতরে এবং বিদেশেও যাতে বিশ্বমানের মানে বিনিয়োগের স্থান করা যায়, গন্তব্যস্থল করা যায়, সেই দিকে লক্ষ্য রেখে এই কমিটি গঠন করা হয়েছে, যাতে করে স্বচ্ছতা একদিকে, যাতে ব্যবসার ক্ষেত্রে আরও ব্যবসাকে বাড়ানো যায়, তার জন্য এই কমিটি। আমি আশাবাদী এই কমিটির মাধ্যমে আমরা আরও এগিয়ে যেতে পারবো, আমাদের যে দপ্তর, আমাদের শিল্প বাণিজ্য ক্ষেত্রে আমরা এগিয়ে যেতে পারবো। বিনিয়োগের ক্ষেত্রে আপনারা দেখেছেন যে আমাদের TRIPURA রাজ্য অন্যান্য রাজ্যের, আমরা ছোট্ট রাজ্য হচ্ছে TRIPURA, কিন্তু ছোট হলেও আমাদের TRIPURA রাজ্য কিন্তু অনেক ভালো কাজ করছে। আমি আশাবাদী আমরা TRIPURA কে একটা মডেল স্টেট আমরা গড়তে পারবো।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।